তো আমরা আসলে দেখি যে ইসলাম আমাদেরকে দিয়েছে একটা অখণ্ড জীবনবোধ। এই অখণ্ড জীবনবোধটা দুটো বিষয় নিয়ে গঠিত। প্রথম যেটি, সেটি হচ্ছে বিশ্বাস, আর দ্বিতীয়টি হচ্ছে বিশ্বাস নির্ভর কর্ম বা কাজ। এখন এই বিশ্বাসটা কি? এই বিশ্বাসটা হচ্ছে যে বিষয়টিকে আপনি কোনো যুক্তি এবং প্রমাণের অপেক্ষা না করে আপনি বিশ্বাস করবেন, মেনে নেবেন। হ্যাঁ, এটা পরবর্তীতে প্রমাণ হবে, সেটা আপনি প্রমাণের অপেক্ষা না করে আপনি আগাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ এই কাদের জন্যে কাদের জন্যে এই জীবন বিধান, আর কারাই বা শান্তি চাচ্ছে? এই মানুষটা আসলে কি? এই মানুষটা হচ্ছে একটি মনোদৈহিক সত্তা। আল্লাহ মানুষকে একটা মনোদৈহিক সত্তা হিসেবে সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। আল্লাহ প্রত্যেকটি সৃষ্টিকে আল্লাহ সৃষ্টি করেছেন ফিতরাতের উপর। এই ফিতরাতের অর্থ হচ্ছে মনোদৈহিক সত্তা। এখন আপনি যদি প্রশ্ন করেন যে মনোদৈহিক সত্তা অর্থটা কি, মনোদৈহিক সত্তার অর্থ হচ্ছে আপনার মধ্যে একটা মন থাকবে যেটাকে বলা হয় রূহ, আর আপনার মধ্যে একটা শরীর থাকবে যেটাকে আমরা বডি, শরীর বলে থাকি। ঠিক একই প্রশ্ন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা প্রশ্ন করেছিল যে আপনি যদি বলতে পারেন যে আমাদের ভেতরের যে প্রাণশক্তি থাকে এইটা কি, তাহলে আমরা ঈমান আনব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে ছিলেন, তিনি চুপ থাকলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, এসে আল্লাহ রসুলকে একটা আয়াত বলে দিয়ে গেলেন, এবং সেই আয়াতটি হচ্ছে ওয়াসআলুনাকা আনির রূহ, তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে আমার আল্লাহর একটা নির্দেশনা, একটা নির্দেশ। এটাকে তোমরা চাইলে ইচ্ছে করলেই এটাকে তোমরা কোনো একটা কাচের বক্সের মধ্যে আটকিয়ে এই রূহটাকে আটকে রাখতে পারবে না। এটা আল্লাহ, আমার আল্লাহ যখন চান এটা থাকবেন, যখন চান না তখন থাকবে না।